আমি প্রথম বাংলাদেশি যে সেন্ট হেলেনা দ্বীপে এসে ভিডিও বানাচ্ছি। এর আগে আমার জানা মতে কোনো বাঙালি এসে। ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আমি Mariner Nazmul, আশা করি সবাই ভালো আছেন। আর এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো সেন্ট হেলেনা দ্বীপের একটা সিঁড়ি আছে, যে সিঁড়িটা হচ্ছে ছয়শো নিরানব্বইটা ধাপ, আর সেই সিঁড়িটা হচ্ছে আমার নিচে, এই যে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আর এই ঠিক এইখানে এইখানটা দাঁড়িয়ে পুরো সেন্ট হেলেনা দ্বীপে দ্বীপটা মোটামুটি ভালো করে দেখা যায়। আর সেন্ট হেলেনা দ্বীপের যে রাজধানী আছে জেমস টাউন, এই সিঁড়ির নিচেই সেই জেমস টাউনটা। তো এখান থেকে পুরো জেমস টাউনটা অনেক সুন্দর দেখা যায়। আমি ভিডিওতে আপনাদেরকে সেটা দেখাচ্ছি। আমি এর আগে একদিনে আসছিলাম এই সিঁড়িতে, আমি ভাবছিলাম আমি সিঁড়িটা উঠবো, উঠে জীবনে তো কিছু করতে পারিনি, একটা ইতিহাস রচনা করবো। পরে আমি কিছু দূর উঠার পরে আমি আর উঠতে পারিনি, মানে আমার অবস্থা একেবারেই খারাপ। তো আমি ভাবছি যে মানে এই সিঁড়ি কেউ উঠতে পারেনি। পরে আমি উপরে এসে দেখলাম যে এই সিঁড়ি একটা লোক অনেক আগেই উঠছে। আপনার এটা হচ্ছে সম্ভবত দুই হাজার তেরো সালে এই সিঁড়ি বেয়ে একজন উপরে উঠছে, ছয়শো নিরানব্বইটা ধাপ, তাও আপনার পাঁচ মিনিটের ভিতরে। তো এখানে এই যে আমি দেখাচ্ছি, এটার নাম হচ্ছে জ্যাকব লেটার্স। এটা হচ্ছে সে জ্যাকব লেটার্স, এই যে এখানে আছে ছয়শো নিরানব্বইটা ধাপ। আর ঠিক এই সিঁড়ির এইখানটা দাঁড়িয়ে পুরো সেন্ট হেলেনা দ্বীপটাকে, দ্বীপের যে রাজধানী আছে জেমস টাউন, অনেক সুন্দরভাবে এখানটা দাঁড়িয়ে দেখা যায়। আমি আপনাদেরকে ভিডিওতে সেটাই দেখাচ্ছি। মানে দুর্দান্ত সুন্দর। আমি আমার জীবনে এত সুন্দর, এত মানে ভালো জায়গা আমি কখনো আসিনি। আর এটা দিয়ে আমার সম্ভবত সেন্ট হেলেনা আমার মনে হয় তেইশতম দেশ ভ্রমণ, তবে এত বেশি আনন্দ আমি কখনো পাইনি। এখানে আসার পরে আমার অনেক বেশি ভালো লেগেছে। এটা হচ্ছে আমি জেমস টাউন হচ্ছে ঠিক এই যে পুরো দিক চলে গেছে। আমি আপনাদেরকে যেমনটা এর আগে একটা ভিডিওতে বলেছিলাম যে আমি প্রথম বাংলাদেশি যে সেন্ট হেলেনা দ্বীপে এসে ভিডিও বানাচ্ছি। এর আগে আমার জানা মতে কোনো বাঙালি এসে কখনো ভিডিও বানায়নি। এই জন্য আমি আসলে খুবই লাকি যে আমি ভিডিও করতে পারতেছি এবং সেটা আপনাদেরকে দেখাতে পারতেছি, এর জন্য আরও বেশি ভালো লাগতেছে। এখানে অনেক ভিডিও, অনেক ব্লগ আপনারা দেখবেন, কিন্তু ওরা বিভিন্ন জায়গা থেকে ছবি কালেক্ট করে ওরা জাস্ট সেন্ট হেলেনা দ্বীপের ইতিহাসগুলো ভিডিও বানিয়েছে। কিন্তু সেন্ট হেলেনা দ্বীপে এসে কেউ ভিডিও বানায়নি আমার জানা মতে। এই জিনিসটা ভেবে আমার খুবই ভালো লাগছে যে আমার যে আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ আমাকে এখানে ভিজিট করার সুযোগ করে দিয়েছেন। এখানে সৌন্দর্যের কথা আর কি বলবো, দুর্দান্ত সুন্দর, বলে শেষ করবো। এখান থেকে সি ভিউটা দুর্দান্ত সুন্দর। আর আমার জাহাজটা ঠিক আছে ঠিক। আরে ঠিক এই ওই পাহাড়ের উপরে ওইখানে আছে এটাই হচ্ছে আপনার জেমস টাউন, সেন্ট হেলেনা দ্বীপের রাজধানী।
তো ভিউয়ার, জাহাজে চাকরি করার জন্য আমি অনেক দেশ ভ্রমণ করার সুযোগ পেয়েছি, হয়তো বা সেন্ট হেলেনা দ্বীপ দিয়ে এটা আমার তেইশতম দেশ হবে। ভালো লাগেনি সেন্ট হেলেনা দ্বীপে এসে কতটা ভালো লেগেছে, কারণ এখানে পাহাড়, নদী, সমুদ্র সবকিছু একসাথে দেখা যায়। ইয়াটা দেখতে পাচ্ছি আপনারা যে জায়গাটা, এটা হচ্ছে সেই জেমস টাউন, সেন্ট হেলেনা রাজধানী। এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছি এখানটা দাঁড়িয়ে কিন্তু পুরো মেন যে শহর, এটা কিন্তু এখান থেকে দাঁড়িয়ে সব থেকে ভালো দেখা যায়। ভিউয়ার্স, আজকের ভিডিওটা আপনাদেরকে আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমার আমাকে যদি সাপোর্ট করতে চান তাহলে আমার পেজটা ফলো করতে পারেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আশা করি আপনাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। আর আপনার সাথে দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। আশা করি ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মধ্যে এখানে ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ।